হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে প্রতিদিনের মতো আবারও স্বাগত। তো রবিবার মানেই জমজমাটি খাওয়া দাওয়া। তো ভেলোরে আজকে রবিবার আমরা কি খেলাম, কি করলাম, তো সকালবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের খাবার পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।
সকালবেলা একটু ঘন দুধের চা না হলে আমার আবার মেজাজ ছাড়ে না, মেজাজটা যেন কেমন হয়ে থাকে। তার জন্য প্রতিদিন আমি একটু ঘন দুধের চা খেয়েই থাকি। প্রতিদিনের মতো আজও সেই একই রুটিন। তো তার জন্য আমি নিয়ে চলে এসেছি একটু পাউরুটি। তো পাউরুটিগুলো একটু সেঁকে নেব। দেখো এখানে সবগুলো পাউরুটি আমি ভালো করে সেঁকে নিচ্ছি কড়ার মধ্যে। তো সবগুলো পাউরুটি আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি, এগুলো এবার তুলে নিলাম। তো দেখো এখানেই একটা বিশাল বড় একটা চায়ের দোকান রয়েছে, সেখানে মানে প্রচুর চায়ের সেল হয়। সেখান থেকেই কুড়ি টাকার চা নিয়ে চলে এসেছি। তো এবার চলো জমজমাটি আসর বসেই যাক। চা দিয়ে পাউরুটি খেতে যা লাগে না কি বলবো, উফ। আর এই দোকানের চাটা তো ভীষণ টেস্টি। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এবার দুপুরের খাবারের জন্য সবজি কাটা যাক। তো রবিবার মানেই তোমরা জানো চিকেন, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া তো থাকেই। কিন্তু বন্ধুরা আজ আর তা হলো না, ভেলোরে আছি, এখানে আর মাংস আরে আমরা খেলাম না। তো আজকে মাছের ঝোল দিয়েই রবিবারের খাবারটা সারতে হবে। তো আজ রবিবারের মেনুতে চিকেন আর নয়, রয়েছে ওল ভাতে, ঢেঁড়স ভাতে, আর রয়েছে কাতলা মাছ দিয়ে কচু আর পালং শাকের ঝোল। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো কচুগুলো আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। এখানে আমাদের যে রুমটা না একদম রোড সাইডে, যার কারণে ভয়েস দিতে একটু প্রবলেম হয়। তো বন্ধুরা তোমরা সবটাই একটু মার্জনা করে দিও। তো চলো সবজিগুলো এখানে কচুগুলো দেখো আমি এরকম ছোট ছোট করে সরু সরু করে কেটে নিয়েছি, কারণ এখানকার কচু কেমন কি সেদ্ধ হবে সেটা তো জানি না, তাই সরু সরু করে কেটে নিলাম যাতে একটু তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হয়ে যায়।
তো সবগুলো কচুই আমি কেটে নিয়েছি। এবার আলুটাকেও আমি একদম সরু সরু করেই কেটে নেব, কারণ কয়েকদিন ধরেই দেখছি এখানের আলু সেদ্ধ হতে একটু দেরি হয়। মানে বাইরেটা মনে হয় যেন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভেতরটা যেন একটু শক্ত থেকেই যায়। তার জন্য আজকে আলুগুলো একেবারে সরু সরু করে কেটে নেব। দেখো আলুগুলো ঠিক এতটা সরু সরুই আমি কেটে নিয়েছি। তো সবগুলো সবজি কেটে নিয়েছি। এবার সবজিগুলো ভালো করে ধুয়ে ধুয়ে আমি তুলে নেব। তো ওল আর ঢ্যাঁড়স তো ভাতের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, তাই সেটা আর দেখানোর কিছুই না। তো চলো এবার রান্না করি। ঝোলটা ভালো করে দেখতে থাকো আমি কিভাবে করছি। তো দেখো এখান থেকে টাটকা ফ্রেশ কাতলা মাছ কিনে নিয়েছি, সেটা এখানে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াতে গরম করে তেল দিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি।
তো মাছগুলো খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাছগুলো এবার আমি তুলে নেব। তো তেলটা হয়তো একটু কমই গরম হয়েছিল, যার কারণে মাছগুলো একটু কড়ার মধ্যে লেগে গেছে, তাই মাছগুলো একটু ভেঙে ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ। এরকম খুব একটা আমার হয় না, তবে এই কড়াটাতে না একটু আমার বুঝতে অসুবিধা হয়, যার কারণে আজকে এরকমটা হয়ে গেল। তো কড়াটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেবো আরও বেশ খানিকটা তেল। তেলের মধ্যে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কচুগুলো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুনও দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলোও এই কচুর সাথে একসাথে আমি ভেজে নেব। তো আলু আর কচু মোটামুটি ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা জল। কচু আর আলু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এবার এটাকে আমি চাপা দিয়ে দেব। এবার চাপাটা খুলে নেব। আমি পালং শাকটা দেরিতে আনা হয়েছে, যার কারণে প্রথমে কাটা তোমাদের আমি দেখাতে পারিনি। তো এখানে কেটে ধুয়ে রেখেছিলাম। পালং শাকটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার এটাকে আমি আবারও ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণের জন্য সে চাপা দিয়ে রাখবো। তো আরও বেশ খানিকটা হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো আরও বেশ খানিকটা লঙ্কা গুঁড়ো। কচু আর পালং শাক দিয়ে কাতলা মাছই বলো আর পোনা মাছই বলো, ঝোল করে একবার দেখো, ভীষণ টেস্টি হয় আর ভীষণ উপকারী এই ঝোল। ঢাকাটা খুলে এবার দেখে নিচ্ছি কচুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো খুব ভালো করে কচু আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার বেশ কিছুটা আলু আর কচু আমি গেলে দেব। এবার ঝোলটাকে আমি ঢেলে রাখবো। কড়াটা ধুয়ে এই জলটাও আমি নিয়ে নিচ্ছি ঝোলের মধ্যে। কড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আরও বেশ খানিকটা তেল আমি এর মধ্যে দিয়ে দেব। আবারও খানিকটা পাঁচ ফোড়ন আমি দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাকে চার টুকরো মতো করে নিয়েছিলাম। এখানে টমেটোগুলো না একদম ছোট ছোট, যার কারণে এখানে আমি একটা টমেটো দিয়েছি। আবার আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি আদা জিরে, তার সাথেও একটা ছোটো মতো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। টমেটোটাকে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি, এর মধ্যে এবার পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবার মশলাটাকে খুব ভালো করে কষে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। তো মশলা মোটামুটি কষা হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু জিনে জিরে, ধনে আর মৌরির যে গুঁড়ো আমি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। তো মশলাটাকে আরও বেশ খানিকক্ষণ ধরে কষে নেব। তো বন্ধুরা, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আশেপাশে আরও রুম রয়েছে, সেখানে বাচ্চারা রয়েছে, যার কারণে একটু সাউন্ড আসছে, তোমাদের শুনতে একটু সমস্যা হতে পারে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। তো মশলাটাকে খুব ভালো করেই আমি কষে নিয়েছি। এবার এর মধ্যে ঝোলটা আমি ঢেলে দিচ্ছি। একটু টেস্ট করে নুনটা আমি দেখে নিলাম, তো নুনটা একটু কম ছিল, তাই জন্য আরও বেশ খানিকটা নুন আমি দিয়ে দিলাম। তো ঝোল এখানে খুব ভালো করে ফুটিয়েও নিয়ে আমি বেশ খানিকটা ঝোল কাটিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখাইনি। প্রতিদিনের মতো আজকেও খানিকটা নিরামিষ ঝোল আমি কাটিয়ে নিয়েছি। তারপর বাদবাকিটা ঝোলে আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে বেশি না, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ফুটতে শুরু হয়ে গেছে। তো এবার এটাকে আমি ঢেলে নেব। তো আজকের রবিবারের এই ভিডিও, রবিবারের সারাদিনের এই খাওয়া দাওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।